আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আজকে আমি যে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব, এটা আপনি করে ফেললে আর বিয়ে বাড়িতে যেতে হবে না ফিরনি খেতে। এই জন্য আমি নিয়ে নিয়েছি রাঁধুনি মিক্স ফিরনিটা। এটা দিয়ে আজকে আমি আমার শাহি ফিরনিটা বা বিয়েবাড়ির ফিরনিটা কীভাবে করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে এখানে এক মুঠ হচ্ছে পেস্তা বাদাম ভিজিয়ে রেখেছিলাম রাতে, ওইটা হচ্ছে আমি সকালে সুন্দর করে কুচি করে নিচ্ছি। রাঁধুনি ফিরনি মিক্সে কিন্তু আপনি অনেকগুলো ইনগ্রিডিয়েন্ট পেয়ে যাবেন, যেমন পেস্তা, কাঠবাদাম, কিশমিশ। এরপরেও আপনি যদি শাহি বিয়েবাড়ির মতো করে ফিরনি রান্না করতে চান, এর মধ্যে এক্সট্রা কিছু ইনগ্রিডিয়েন্টস দিতে হবে। এই জন্য আমি এটা সুন্দর করে কুচি করে নিচ্ছি। আমি এইগুলো উপকরণ আমার ফিরনিতে ব্যবহার করব। তো চলুন শুরু করে দিই আমার রান্না। এখানে আমি আধা লিটার দুধ নিয়ে নিয়েছিলাম। এটার মধ্যে কিন্তু আমি 1 কাপ পরিমাণে দুধ উঠিয়ে রেখেছি। এই দুধটার সাথে আমি ঘন বেশি হওয়ার জন্য 3 চামচ গুঁড়া দুধ অ্যাড করব। এতে আপনার দুধটা ঘন হবে এবং ফিরনিটা খেতে খুবই মজা হবে। আমরা মিষ্টি জাতীয় খাবার কিন্তু বাঙালিরা খুব বেশি পছন্দ করি। মিষ্টি না হলে আমাদের যেন চলেই না। সবসময় বিয়ে বাড়িতে আমরা ফিরনি খেয়ে থাকি। এই ফিরনিটা যদি আমরা নিজেরা বাসায় রান্না করে ফেলি, তাহলে কিন্তু আর বিয়ে বাড়ির জন্য ওয়েট করতে হবে না। এখানে যখন দুধটা ফুটে আসবে তখন আমি এর মধ্যে ওই যে ঘন করে রাখা যে মিশ্রণটা দুধের, ওটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম 3টা এলাচ, একটা বড় দারচিনি। এখন আমি এটা সুন্দর করে একটু ঘন করে নিব। আমার মতো এভাবে ফিরনি রান্না করলে আপনি কিন্তু খুবই মজা পাবেন, আপনার প্রিয়জনরা অনেক খুশি হবে। এখন আমি এই যে 10 মিনিট যেটা দুধটা ঘন করে ফেললাম, এর মধ্যে আমি পুরো প্যাকেটের ফিরনিটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমি এটা অনবরত কিন্তু নাড়তে হবে, না হলে কিন্তু নিচে ধরে দেওয়ার সম্ভাবনা আছে। এটা আমি 10 মিনিট খুব ভালো করে নেড়ে দিলাম। এখন আমি এর মধ্যে অ্যাড করে নিব আমার সেই কুচি করা পেস্তা বাদাম, আর দিয়ে দিব কিছু এক মুঠ পরিমাণে কাঁচা। এটা দেওয়ার পরে আমি আবার এটা সুন্দর করে ফুটিয়ে নিব। আপনি যত ভালো করে হচ্ছে এটা মিশিয়ে নেবেন, তত কিন্তু এটা ভালো হবে। ফিরনি কিন্তু ছোট বড় সবাই খুব বেশি পছন্দ করে, আমিও খুব বেশি পছন্দ করি। এই জন্যই তো মাঝে মধ্যেই আমি মিষ্টি খাওয়ার ছলে ফিরনি রান্না করে ফেলি। আপনারাও এভাবে রান্না করবেন। এটা যত ঘন হবে খেতে কিন্তু খুবই মজা লাগবে। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব 3 চামচ চিনি। যদিও রাঁধুনি ফিরনি মিক্সে চিনি আছে, কিন্তু আমার সাহেব যেহেতু একটু বেশি চিনি খায় বা আমার পরিবারের সবাই একটু বেশি পছন্দ করে, এই জন্য আমি 3 চামচ চিনি অ্যাড করে দিয়েছিলাম। এখন আমি দিয়ে দিব 4-5টা জাফরান। জাফরান দিলে কিন্তু ফিরনির ঘ্রাণটা অনেক সুন্দর আসে। আপনারাও যদি শাহি করতে চান অবশ্যই জাফরানটা কিন্তু ইউজ করতে হবে। এই তো আমার রান্না অলমোস্ট হয়ে গেছে। এখন আমি কিন্তু একটা সুন্দর সার্ভিং বলে সার্ভ করে নিব। আসলে খাবারটা খাওয়ার আগে দেখলে যদি ভালো লাগে তাহলে কিন্তু অনেক ভালো লাগে। কথায় আছে না, আগে দর্শনদারি তারপরে গুণ বিচারি। আমি সুন্দর করে এটা সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। এখন আমি ডেকোরেশনের জন্য এখানে অর্ধেকটা পেস্তা বাদাম অ্যাড করে নেব এবং দিয়ে দিব কিছু কিশমিশ। হয়ে গেল আমার রাঁধুনি ফিরনি মিক্স। এটা আমি আধা ঘন্টা ফ্রিজের জন্য রেখে দিব এবং ফ্রিজ থেকে আমি ঠান্ডা ঠান্ডা ফিরনি খেয়ে ফেলবো। আপনারাও আমার মতো করে এভাবে রান্না করে খাবেন। আল্লাহ হাফেজ।